ছাত্র আন্দোলন তারা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বাংলাদেশের বৈষম্য দূর করার জন্য তারা এখন পর্যন্ত কিন্তু তাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে শেখ হাসিনা যেভাবে, আওয়ামী লীগ সরকার যেভাবে বৈষম্য তৈরি করে রেখেছে, আমরা আমাদের জায়গা থেকে ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে সে বৈষম্য দূর করব। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গকে উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে ভৌগোলিক সহ নানান কারণে সবসময় পিছিয়ে রাখা হয়েছে। আমরা বিশ্বাস করি উত্তরবঙ্গ আবু সাইদের বঙ্গ, উত্তরবঙ্গ বিপ্লবীদের বঙ্গ, উত্তরবঙ্গ সংগ্রামীদের বঙ্গ। যদি আবু সাইদ যদি আজকে শহীদ না হতো তাহলে কিন্তু আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না। সেই জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টার একটি জায়গা থাকবে যে আমরা যেন আমরা যেন রংপুর বিভাগ তথা উত্তরবঙ্গকে আমরা এমনভাবে ঢেলে সাজাতে পারি যেন বিশ্বের বিস্ময় হয়ে উত্তরবঙ্গ বিশ্ববাসীর কাছে হাজির হয়, যেখানে উত্তরবঙ্গের প্রত্যেকটি মানুষ তাদের অধিকার বুঝে পাবে। তাদেরকে শিক্ষা চিকিৎসা যেভাবে পিছিয়ে রাখা হয়েছে সেভাবে আর কখনোই যেন পিছিয়ে রাখা না হয়, সেই ব্যাপারে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ। বৈষম্য।